আসসালামু আলাইকুম। সবাইকে সালাম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বিশেষ বিশেষ আলোচনা রয়েছে, আর আপনাদের জন্য রয়েছে চমকপ্রদ কিছু বিষয়। ইসরায়েল গাজাকে মৃত্যুকূপ বানিয়েছিল, সেই মৃত্যুকূপেই কিন্তু এখন ইসরায়েলের সৈন্যরা একের পর এক ফাঁদে পড়ে মারা যাচ্ছে। যদিও আজকের গাজার ডিরেক্ট কোনো হামলায় কোনো ইসরায়েলি সৈন্য মারা যায়নি, বাট ইসরায়েলি সৈন্য তাদের ভুলের কারণে আত্মঘাতীর মতো আজকের একজন মারা গিয়েছে। কোনো একটা স্থাপনায় তারা হামলা করতে গিয়ে সেই স্থাপনাটা ধসে পড়ার সাথে সাথে সেখানে একজন ইসরায়েলি সৈন্য চাপা পড়ে মারা যায়। আসল কথাটা হচ্ছে, একটা সময় আসে যে কথায় আছে, অবাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। সারা বিশ্বের ম্যাক্সিমাম দেশগুলো কিন্তু এখন ইসরায়েলকে বাঁকা চোখে দেখে। আপনারা ইতিমধ্যে শুনে থাকবেন, Spain, Ireland, Norway, Belgium, Italy সহ আরো বেশ কয়েকটা ইউরোপিয়ান রাষ্ট্র ইসরায়েলকে বয়কট করতে যাচ্ছে। এবং স্পেন আজকে ডিরেক্ট ডিক্লার দিয়েছে যে শুধু স্পেন নয়, প্রায় চার থেকে পাঁচটা দেশ ডিরেক্টলি ডিক্লেয়ার দিয়েছে তারা ইসরায়েলের সাথে আর অস্ত্র রপ্তানিতে নেই, তারা তাদের হাত গুটিয়ে নিয়েছে এই মুহূর্তে। কারণ ইসরায়েল গণহত্যাকারী, তারা নির্বিচারে মানুষ হত্যা করেছে গাজায়, এটাই হচ্ছে ইউরোপিয়ান এই দেশগুলোর বক্তব্য। এবং স্পেনে আমরা একটা ভিডিও ফুটেজ আজকে দেখেছি এবং প্রকাশ করেছে T R T global channel. T R T global channel এটি প্রচার করেছে যে সেখানে কিছু ইসরায়েলি লোকজন আসলে রেস্টুরেন্টে খেতে বসেছিল, তাদের পানীয় অর্ডার ছিল।
তো তারা তাদের অর্ডার ফলো আপ না করে বরঞ্চ বলেছে যে তোমরা ইসরায়েলি, তোমাদেরকে কোনো ধরনের কোনো সাপ্লাই বা কোনো খাবার দেওয়া হবে না, তোমরা এখান থেকে যেতে পারো। এবং তৎক্ষণাৎভাবে সেখানে একটি ছোটখাটো মিছিলও হয়, ইসরায়েল ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েল বয়কট। এবং স্পেনের সাথে ইসরায়েলের বিশ্ববিদ্যালয়ের যে অস্ত্র নিয়ে গবেষণামূলক যে বৈজ্ঞানিক যে একটা আলোচনা ছিল, সেটা থেকেও কিন্তু স্পেন সরে গেছে এবং তারা বলেছে যে ইসরায়েলের সাথে আর কোনো আলোচনায় আমরা নেই। ইভেন কি Spain, Ireland, Norway, Belgium, Italy এই দেশগুলো আর ইসরায়েলের সাথে অস্ত্র রপ্তানি বাণিজ্যে থাকবে না বা থাকছে না। যেখানে আমরা ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে মনে করতাম যে অনেকেই হয়তোবা ইসরায়েলের পক্ষে আছে, হ্যাঁ কেউ কেউ ছিলও বটে, কিন্তু দু একজন এখনো আছে। বাট বাকিরা যখন দেখলো যে একের পর এক শত শত নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যাযজ্ঞ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তখন কিন্তু তারা আস্তে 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 ইসরায়েল থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে শুনবেন যে কিছুদিন পর পর বলবে যে আমরা যুদ্ধবিরতির কাছাকাছি রয়েছি। আর এই বিরতির মধ্যেই কিন্তু এখনো পর্যন্ত ইসরায়েলি সেনারা ফিলিস্তিনে একের পর এক বিভিন্ন স্থাপনায় হামলা করে ধ্বংস করে দিচ্ছে এবং মাঝে মধ্যে তাঁবুতে এবং ত্রাণ নিতে আসার সময় সে সাধারণ মানুষের উপরে নির্বিচারে হামলা চালাচ্ছে। এগুলো অত্যন্ত মানবাধিকার লঙ্ঘন এবং গর্হিত কাজ, কিন্তু আমরা বলেও তো কোনো লাভ নেই। ডোনাল্ড ট্রাম্প বলতে বলতে আমরা জানি যে গাজায় সিক্সটি ডেজ, that means ষাট দিনের একটা যুদ্ধবিরতি নিয়ে কথা হচ্ছিল, বা সারা বিশ্বের সবাই কিন্তু তাকিয়েছিল যে গাজায় হয়তোবা এখন গণহত্যা বন্ধ থাকবে, হামলা বন্ধ থাকবে। তো ষাট দিন পর কি হবে সেটা হলো পরবর্তী বিষয়।
কিন্তু ষাট দিনের যুদ্ধবিরতির প্ল্যান করতে করতে আমাদের ট্রাম্প দাদা ভাই তিনি তিরিশ দিনই পার করে দিবেন। অলরেডি তো মনে হয় পনেরো দশ বারো দিন পার হয়েছে। তো একটা ষাট দিনের যুদ্ধবিরতি করার মতো যোগ্যতা বা মেন্টালিটি যদি তাদের না থাকে, তাহলে বুঝে নিতে হবে যে এটা আসলে জাস্ট একটা দাবা খেলা হচ্ছে। যুদ্ধবিরতির নাম বলে আক্রমণ করানো করা হচ্ছে ইসরায়েলকে দিয়ে গাজার উপরে। আজকের বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে অনেকদিন ধরে শুনে আসতেছি যে গাজার যুদ্ধবিরতি হবে, কিন্তু আমরা কিন্তু কোনো যুদ্ধবিরতির কোনো কিছুই দেখতে পাচ্ছি না। শুধু কিছুদিন যায় আবার ট্রাম্প বিবৃতি দেয় যে আমরা যুদ্ধবিরতির কাছাকাছি। আরে ভাই, ষাট দিনের যুদ্ধবিরতি করতে যদি তিরিশ দিন লাগে, তাহলে মানুষগুলো তো আর বেঁচে থাকবে না। এক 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 করে তো সবাইকে মেরে ফেলতেছে, তাই না? প্রতিদিনই তো কিছু না কিছু মারা যাচ্ছে। আগেও হয়তো বা ইসরায়েলিদের মারা হয়নি বা মারা যায়নি, এখন ইসরায়েলিরাও যথেষ্ট পরিমাণ প্রতিহত হচ্ছে, মারা যাচ্ছে। এদিকে ইসরায়েল কিন্তু হামাসকে বলেছে যে পঞ্চাশ জন যুদ্ধবন্দীকে তারা ফেরত চায়। সম্ভবত এই পঞ্চাশ জন যুদ্ধবন্দীর মধ্যে অনেকেই মারা গেছে, সেগুলো মৃতদেহ সহ অন্তত পঞ্চাশ জনকে ফিরে চাচ্ছে ইসরায়েল। এ ধরনের একটা শর্ত দিয়ে ফেলে রেখেছে যদিও।